গাছ লাগাইছে গাড়ির সেফটির জন্য। এখন ওই গাছে ফল ধরতে পাবলিকে খাবে, যে গাছ আলা ওইও খাতে পারবি, যার গাছ নাই ওই খাতে পারবি। ওই গাড়ি খারাপ করছে, ওই গাড়ি আলাদা দূরে পারি খাতে পারবে। গাড়ি ধর নষ্ট হয়েছে ওটি আর কি, ওই গাছে ফল আছে,
পাকা ফল আছে বা কাঁচা ফল আছে, মন চালে পারি খাবি,
হ্যাঁ হাতে পাইলে পারি খাতে হবে। হ্যাঁ,
কিন্তু খাতা নিলে কি করবি? সেভাবে ধরবি
তুমি একটা পুলিশ খাড়া আছে, ওই পুলিশের ফ্যাক্টরিতে একটা ফেরি খায়া তো তোমার কিছু কয় না।
না, ওরা করলে ওরা কিচ্ছু করলে
ওই রাস্তার সাইড দিয়ে গাছ লাগানো হলো গাড়ির সেফটির জন্য। একটা গাড়ির চাকা বাস্ট হতে পারে বা ড্রাইভার ঘুমের ভিতরে গাড়ি নামা দিতে পারে, তাহলে ওই গাড়িটার সেফটি।
নামাও দিতে পারে, কিন্তু যাই গাছে বাইরে পারে গাছ গাড়িটা খাড়া থাকবে।
হ্যাঁ, বা একটা ডালে বাঁধলেও সতর্ক হবি, আর গাছের বাঁধি গাড়ি খাড়া থাকবি যাতে নিচে না যায়, এই সেফটির কারণে।
হ্যাঁ, তা নাহলে তো ব্রিজে পাকা দিল মানে
আর তাহলে নিচে নিচে বা সাইডে মানুষ থাকতে পারে, তাহলে মানুষেরও ক্ষতি হবে। গাড়ির বা মানুষের সেফটির কারণে এই সিস্টেমটা করা হয়।
এটা বান্ধে।
না, তোর যদি এইটা না করবি তাহলে ব্রিজের পাকাও দিল মানে
ওই
হ্যাঁ
যা দিবি যাই যাবি গাড়ি।
হ্যাঁ,
কি
কারণ গাড়ি সেফটি।
গাড়ি নিয়েছে মহিলাকে মারছে,
হ্যাঁ, এটা পা লড়ে, ওই পা লড়তেছে ওই যে কোদালটা খোনার সময় ওইভাবেই দিতে দিবি। ওই যখন লড়তেছে তাই না, পাড়াপাড়ি করে
লরম মাটির মধ্যে পুতলো আর খানে শক্ত হয়ে গেল মাটি,
তোলা নিয়ে চিন্তা করতেছে মনে হয়।
খোলা বাস্তা তো গুলি করে বের হয়ে দিবি।
না, সাদা দে।
হুম, তুমি তো লড়তে।
একটা বুঝতে পারছি না যে মোনার ফোন থেকে এ ধরনের মিস কল কি করে গেল, যেখানে এই দুজনের সম্পর্কই ছিল না।
স্যার, ওই আমি মোনার ফোন থেকে ওর ফোনে মিস কল করেছিলাম। আমি ভেবেছিলাম যে মোনাকে যদি আমি মার্ডার কেসে ফাঁসিয়ে দেই, তাহলে মোনা যে পার্টনারশিপের বিজনেসটা আছে সেটা আমার নামে হয়ে যাবে।
বাহ,
হ্যাঁ,
কি প্ল্যানিং করেছিলেন, কি বুদ্ধি খাটিয়েছিলেন! কেউ ভাবতেও পারবে না যে একজন প্রেগনেন্ট মহিলা এই ধরনের অন্যায় করতে পারে, এইভাবে প্ল্যানিং করতে পারে। তোমার এই অন্যায়ের শাস্তি
এটা বলে আপনি মার ডাক্তার খাওয়া হয়ে যাবে।
এই নিরপরাধ।
ঠিক
সোনিয়া শুধুমাত্র সন্তানের সুখ চেয়েছিল, সে নিজে মা হতে পারছিল না, সেজন্য সে স্যারোগেসির জন্য নিজের খুড়তুতো বোন মমতাকে অনুরোধ করে মা হতে। তারা মমতাকে অনেক ভালোবাসা দিয়েছিল, কিন্তু মমতা তার বদলে তাদের কি দিল?
হুম।
দীপক আর তাকে চিতায় তুলে নিয়ে গেল।
পরে সারপালের জন্য,
কিন্তু কেন?
সারপাল দরকার জন্য
টাকা পয়সা এবং ধন সম্পত্তির লোভে।
একবার রাজি করাইছে, আর এই সুযোগটা আমারই কামে লাগাইছে, বুঝছো?
এই সব মানুষের আজ কি হয়েছে? মানুষ কেন আজ মনুষ্যত্বের থেকেও বেশি গুরুত্ব টাকা পয়সা ধন সম্পত্তিকে দিতে চায়? সম্পত্তির লোভে আজকাল মানুষ সম্পর্ককে তো ছেড়েই দিন, মানুষের মনুষ্যত্ব হারিয়ে ফেলেছে, অমানুষ হয়ে এরকম অপরাধ আপনাকে স্বীকার করতে প্রস্তুত।
কোনটা দেখি?
এই কথা মাথায় রাখা থাকাটাও জরুরি।
দেখেন, এই কথা কয় মিস কল
অপরাধীর মস্তিষ্ক আপনি কোনোদিনই বলতে পারবেন সে কখন কি ভাবছে, কিন্তু তার আশেপাশের পরিবেশ
এই সারাদিনে নিলে পঞ্চাশটা মিস কল দেখেন, পঞ্চাশটা।
আপনার গোটা মোবাইলে নাই মনে হয় বিশটা নাম্বার।
সম্পর্কে জানতে পারবেন।
হ্যাঁ, মোবাইলে দেখেন কটা আছে, কথা পরে পাবো।
তার শখ আসলে কি, তার কি করতে ভালো লাগে, তার কি উদ্দেশ্য
হ্যালো ভাই, কি
কেরবা
জীবনে, এই সমস্ত কিছু যদি আপনারা জেনে ফেলতে পারেন তাহলে আপনি থেকে রক্ষা পেতে পারবেন।
তোমার কাছে আসবো? আচ্ছা,
এরই সাথে আমি অমিত পাচৌরি আজকের জন্য আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো একটা সত্যি ঘটনাকে কেন্দ্র করে। একটা কথা মাথায় রাখবেন, অপরাধীর হাত একটা, কিন্তু সাহায্যকারী অনেক হাত হয়। দেখতে থাকুন ক্রাইম।
দেখেন কটা নাম্বার আছে, পঞ্চাশটা নাম্বার বলে শোনে নাই। দেখেন
কয়টা নাম্বার আছে দেখতেছি,
চারশোর উপরে নাম্বার আছে। এই ভালো দেখেন
একশো দুইটি নাম্বার আছে।
খালি এগুলো সেভ বাই করলেন, সেভ বাই করলে কিছু নে কে?
সেভ নাম্বার বার করবো, আমি ডায়াল নাম্বার বার করবো? আমি কি ডায়াল নাম্বার বার করবো?
না না, ডাইল নাম্বার তো কোথা হয়নি এটি, এটি তো ডাইল, তো সেভ নাম্বারে, সেভ নাম্বারে তো কোনো প্রশ্ন হয়নি।
তাহলে কোন নাম্বার বার করবো? তা আমি তো কইছি যে আপনি মোবাইলে আর নাম্বার আছেই মনে হয় বিশটা, আপনি কইছেন চারশোর উপরে নাম্বার আছে। কেন তাই কয় নাই?
তো এই যে এটি বাই করেন।
এটি পয়সা নাম্বারের বাইক এটি এটি পয়সা থাকে।
এটা কি নাম্বার বের করবো? মোবাইলের সেভ নাম্বার যেগুলো সেগুলো তো নাম্বার, তাই না?
হ্যাঁ,
সেফে যদি একশো দুই নাম্বার থাকে তাহলে মেজাজটা খারাপ হয় না? সেফ নাম্বার লোকের সাথে কম কথা হয়, খুব কম, হ্যাঁ খুবই কম কথা হয়।
তাই হইলো, এই কোনো কথা হইলো?
ওর সাথে কথা হয় সপ্তাহে একদিন।
নাম্বার তো সেভে থাকা লাগবে, সেভে থাকার পরে বোঝা লাগবে হ্যাঁ মাল জায়গা আছে।
না না পাগল হওয়া যাবে না। হ্যাঁ
জানো যে আড়াইটার সময়
আমার যে মোবাইলটা হারা গেল
দাদা
যাব একটা কাজে যাবো, সব আড়াইটার সময় কথা হচ্ছে, এগারোটা আড়াইটার মধ্যে এসে উপস্থিত। আমি আসলাম ওই নাই
ওই যাবেন বিলে নাকি কোন বিলে? এই
ওই দিক দিয়ে ওই যে বিলের মধ্যে খোরশেদের, তারপরে সালমের ওই ব্রিজের ভিতর দিয়ে এসে বিলের মধ্যে ঢোকা লাগবে।
ওই যে ইয়া ওই ইয়ার বাড়ির নিচে যাবে, যে নূতনের বাড়ির নিচে, নূতনের বাড়ির মধ্যে না, ওই ইয়া গুরুজুলি দিয়া।
আরে এদিক দিয়ে ওই গুরুমশীল দিয়ে
হ্যাঁ দেখা হলে তাতে দেন মাস্টার ফোন দেওয়া লাগবে।
কোন মস্ত, কোন মস্ত?
আপনার যেটা সুদে আর শুনবেন,
ও সরি,
এটি এক মস্ত তো বসে আছে, এই মস্ত সব তো আপনার কোনো বন্ধুত্ব না।
না এটা আমার চাষ হয়
ওই তো তাহলে এই জন্য আপনার কোনো নাই মস্তর কথা, যে কাছে বসেই তো আছে। তারপরই কাল দিলাম সিরাজগঞ্জের এক শালার সাথে ম্যাচ মরে বৃষ্টি মরে সেই শেষটা আমাকে নিয়ে চলে গেছে, নাঙে সব বিয়া করতে শালা শুয়োরের বাচ্চার বৃষ্টি গান তুই হাইরি যাবি
এ আবার ফোন দিলে হবে, কাজে দিয়ে আবার ফোন দা লাগবে।
না বাচ্চা শেষ হয়নি না
না, শেষ।
না আর শেষ না হতে পারে। দেখেন তো
বেটা দশ সেটের টাকা থাকলে আমার দোকান খোলা নাই,
আমি বিকাশ নগদ কিছুই ব্যবহার করিনি, আমার সাথে লেনদেন হয় ডাইরেক্ট হাতে হাতে নাকি?
তাই না? কালকে
দোকানটা খুললে তো আমার জন্য সুবিধা হলো না, একটা হাজার টাকা পাঠান নেই। বিক্রি বলছেন আব্বা এক হাজার টাকা দাও আব্বা, ও আব্বা এক হাজার টাকা দাও আব্বা। কে রে বাবা, কালকে কালকের আগের দিন নিলু পাঁচ হাজার টাকা লিয়া গেল। হ্যাঁ আমার কাছে তো অমুক টাকা আছে যে দৈনিক টাকা চাইছি, কয় দোয়াই লাগবে তোমার জামার কাম নাই, বসে আছে এক মাস হলে। তাই রে বাবা কি কি সুবিধা।
ওরে মা কইছি ছাগল কি আমার নাকি যে আমার দৈনিক টাকা লাগে? আর কত এটা উত্তর করতেছে ছাগল কার?
আসলে আমি একটা কাজে বাইরে যাচ্ছি, বাড়িতে না অর্চনা আছে আর না মা আছে। আমি এক ঘন্টার মধ্যেই ফিরে আসবো। আপনি কি
কিরম রাগ হয় তাহলে ফোন না তাহলে স্যালারি গোষ্ঠী কান চুরি দিয়ে এমনি রাগ তো খুব হচ্ছে। হ্যাঁ
আরে নিশা মা, তোমার কেমন যেন লাগছে, সব ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে আন্টি, আমি আসছি। আচ্ছা মা, তাড়াতাড়ি চলে আসবো, ঠিক আছে? মা, তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি আর আমার দল তোমার জন্য ওয়েট করবো। মা, আমি এই যাবো আর এই আসবো, কিন্তু তুমি শান্ত হয়ে থাকবে কেমন? ঠিক আছে? আর হ্যাঁ, সুধা আন্টিকে একদম বিরক্ত করবে না, ওকে?
বুঝতে পারছি। আর গোষ্ঠী চুরি দিয়ে মুনাফি দেখবি, মুনাফি দেখলে যা তাড়াতাড়ি ব্যবস্থা হবে।
বাই মা।
ওই যে কোন হাটে যাবেন?
বাই মা।
এ বন্ধ করিস নি, দেখ এক ব্রেক করছিস, বন্ধ করিস নি।
আমি করতে পারবো।
আসুন, এসো।
না, আমি কোথাও যাব না। তুমি যেটা বলতে চাও এখানেই বলো। খুশি আমার জন্য বাড়িতে অপেক্ষা করছে।
এই রাগটা না, কিন্তু নিশা, তোমার এই রাগ দেখানো একদম হ্যাঁ, একটুখানি হাসো প্লিজ, আমার মনটা ভরে উঠবে প্লিজ।
আমি যাচ্ছি।
এই দাঁড়াও।
দেখ যে পাঁচ টাকার রুটি দাও একটা। ওই এই সেন্টারই সকাল থেকে চালাতাম, তোমার বিবেক নাই, তো এক সেন্টারে একশো চালালে না।
তুমি ভালো করেই জানো তো যে আমি খুব অল্পেই রেগে উঠি। চলো কোথাও যাই, এমন একটা জায়গায় গিয়ে বসি যেখানে শুধু তুমি আর আমি থাকবো। আমাদের থাকবে না। চলো।
ওই যে মুরব্বীরা তুমি এক সুদ করবেন যে তোমার জ্বালায় না, তুমি এক সুদ করবেন যে তোমার জ্বালায় না, নতুন জিনিসটা অভাব কষ্ট দিছে, খালি এটি সুদ করবেন ওই
প্লিজ আমায় ছেড়ে দাও অশোক, অশোক প্লিজ ওদের বলো আমায় ছেড়ে দিতে। অশোক, অশোক প্লিজ ওদের বলো আমায় ছেড়ে দিতে। কেউ আছেন? বাঁচাও!